নমস্কার, হাতা খুন্তি চ্যানেল থেকে তোমাদের স্বাগত। তো এই মাসে আমি আগস্ট মাস পড়াতে একটু বিভিন্ন কারণে আমার অনেকগুলো পোস্ট করা হয়নি, তাতে কিন্তু আমার ইউটিউবে প্রচুর রিচ ডাউন হয়ে গেছে। যাক, তোমরা তো আমার সাথে আছো, আমার ভিডিও দেখছো। চলো আজকে একটা ছোট্ট শর্টস বা ভিডিও নিয়ে এসেছি, পেয়ারা মাখা। দেখো কি সুন্দর একটা কালার এসছে। তো চলো পেয়ারাগুলোকে আমি ছোটো ছোটো করে কুচো করে নিয়েছি। তো ফার্স্টেই আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ চিনি আর আন্দাজ মতো নুন। এবার দেখো যে মশলাটা দেবো সেটা হচ্ছে মৌরি, জিরে, ধনে ভেজে গুঁড়ো করা। তো সেটা আমি ওই 1 চামচ থেকে একটু কম আমি দিলাম। তারপরে আমি দিয়ে দেবো খুব সামান্য গরম মশলা, যেটা একদম তোমার ওই জায়ফল জয়িত্রী থাকবে এরকম নয়, শুধুমাত্র গরম মশলা থাকবে, দারচিনি, এলাচ আর লবঙ্গের। তো দেওয়ার পরে এবার যে যেরকম ঝাল খাও লঙ্কা, দেখো আমি খুব সামান্য একটু লঙ্কা দিয়েছি। তারপরে সব একবারে ভালো করে মিক্সড করে নেবে। আর যেহেতু চিনিগুলো মোটা দানার, তো তোমরা যদি 10 মিনিট একটু রেস্ট টাইম দিয়ে রাখো তো চিনিগুলো গলে গেলে সেটা আরও ভালো খেতে লাগবে। তো এইভাবে আমি ঝাঁকিয়ে নিলাম সব রকম, যাতে সব ভালোভাবে মিশে যায়। তো দেখো ঝাঁকাচ্ছি। এরপরে তুমি দেখো পেয়ারাগুলোর মধ্যে সব মশলাগুলো লেগেছে, কিন্তু কোনো কোনো জায়গায় বেশি, কোনো কোনো জায়গায় কম। তো দেখেই বেশ লোভ লাগছে, কীরকম একটা বেশ মাখা মাখা ব্যাপার। দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে।